সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাচ্ছি একটি ভ্রাম্যমাণ আসবাবপত্রের sell center. এই সেল সেন্টারটিতে আপনারা পাবেন সৌখিন আসবাবপত্রের গৃহ সামগ্রী। এই সেল সেন্টারটির স্বত্বাধিকারী মানিক ভাই। মানিক ভাই এপাড়া ওপাড়া ঘুরে সারাদিন ঘুরে ঘুরে আসবাবপত্র সামগ্রী বিক্রি করে থাকেন। আপনিও ইচ্ছে করলে আমাদের ডিসক্রিপশন থেকে মানিক ভাইয়ের নাম্বার সংগ্রহ করে অর্ডার করতে পারেন। আসুন তাহলে আজকে আমরা দেখি মানিক ভাই কি কি আসবাবপত্র বিক্রি করেন এবং কোনগুলোর দাম কেমন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আপনাদের সোহবত অর্জন করার দ্বারা, আল্লাহর ওলিদের সোহবত নেওয়ার দ্বারা
মানিক ভাই, সালাম আলাইকুম।
আলেম ওলামা ইবলিস সেজদা দেয় নাই।
এটা কত মানিক ভাই?
এটা 500, এটা 500।
এমন কোন এলেম কাজ বাকি ছিল না।
এটা 500। আর এই ছোটগুলি
ওটার ভিতরে এটা আছে 200, ছোটটা 120।
আল্লাহ তাআলা
120,
এটা 200, নিচেরটা 150।
নিচেরটা 150। আর এই যে বড়টা?
এটা 900 টাকা, এটা 300 টাকা।
আচ্ছা মানিক ভাই, এটা কি দিয়ে তৈরি?
গোলাকে সেজদা করার
কাশফুল,
কাশফুল। এটা কোত্থেকে আসে? বগুড়া। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খালাক্তানি মিন তিন, তুমি আমাকে তৈরি করেছো মাটি দিয়ে,
বিড়াল, খরগোশ।
তাকে তৈরি করেছো আগুন দিয়ে।
এটাতে বিড়াল আর খরগোশ পালা যাবে না? এটা মুখ কই আছে?
অভ্যাস হলো
ডাকনা লাগবে না?
রাখনা লাগবে না, তো নিজস্ব ঘর যাবে বাড়াবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
2-4 দিন পর সাউন্ড নিজেই একেবারে ই হয়ে যাবে, রানিং হয়ে যাবে।
দাম কত?
550 টাকা।
550 টাকা না?
আগুন দিয়ে, তাকে তৈরি করেছো মাটি দিয়ে।
এটা ফুলদানি, খোলস ফুলদানি।
আগুনের অভ্যাস হলো উপরের দিকে ওঠা, মাটির অভ্যাস হলো নিচের দিকে যাওয়া। সেজদা দেওয়া মানে নিচের দিকে যাওয়া। আমার চরিত্রের মধ্যে
খাবার টাবার ব্যান্ড ট্যান্ড মনে হয় মোবাইল ফোনে চার্জার মার্জার কাজ করা যায় মেলা করতে জিনিস। যেমন এই যে এটা টেবিল ল্যাম্প,
এই বড়টা কত? এটা কি চালের
এটা মটকা, এটা লন্ডি বাস্কেট, ময়লা কাপড় হয়,
লন্ডি বাস্কেট? হ্যাঁ, এটা কত দাম?
এটা 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ মানিক ভাই।
এইগুলো রুটি রাখা, এইগুলো ফল রাখে, এইগুলো 150 টাকা।
এগুলি ফল রাখি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ মানিক ভাই।